বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পেঁপে আর আলু দিয়ে মুগ ডাল দিয়ে একটি সবজি। কারণ আমরা তো পেঁপে অনেকভাবেই খেয়েছি, আজকে অন্যরকমভাবে একটু ট্রাই করব। আমি এখানে হাফ কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে প্রথমে আমি হালকা ভেজে নিব। আর ভাজা হয়ে গেছে, এখন আমি একটা হাঁড়িতে ঢেলে নিব। নিয়ে মুগ ডালটাকে একটু দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আর চুলায় এদিকে একটি পাতিল বসিয়ে দিলাম। প্রথমে আমি পেঁপে আর আলুটাকে ভেজে নেব। এখানে ছোটো সাইজের একটা পেঁপে আর একটা আলু নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আমরা পেঁপের তরকারি, পেঁপের ভাজি, পেঁপের সবজি কত রকমভাবে খেয়েছি, এভাবে তো খাইনি। আজকে আমি এভাবে তৈরি করে দেখাচ্ছি। সবজিটাকে প্রথমে ভেজে নেব। আর আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, নাহলে সামনে এগিয়ে যাওয়া যাবে না। সবাই সবার পাশে থাকবো। এখন দিয়ে দিলাম সামান্য লবণ আর মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিব। আমার তোলা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই তেলেই রান্না করে নিব। দিয়ে দিব একটা তেজপাতা, একটা দারচিনি, চার পাঁচটা এলাচ। এক মিনিট এখন ভেজে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি রঙের করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সামান্য পানি অ্যাড করবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব জিরার গুঁড়ো। এখন আমি মশলাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিব আমি ভেজে রাখা সবজিগুলা দিয়ে দিব।
মুগ ডাল। এখন আমি এটাকে ভালো করে সবজিটাকে কষিয়ে নিব আর দিয়ে দিব একটা টমেটো। এখানে এটাকে আমি ডেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য, ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি সামান্য পানি এড করব যাতে সবজি আর ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আট থেকে দশটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কেটে দেই নাই, এখন ডেকে দিয়েছি। আমার সবজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সবাই সবার পাশে থাকবো। অনেক আপুরে বলতেছে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব দিচ্ছে, এটা আমার সাথে হচ্ছে, কিন্তু এটা ঠিক না। আমরা সবাই সবার পাশে থাকবো, সামনে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।